নমস্কার, আমি উজ্জ্বল, আপনারা দেখছেন UBI BANGLA। বর্তমান সমাজে ঘটে চলা স্কুল ছুট হইতে বাল্যবিবাহ এবং নারী পাচার সম্বন্ধিত সচেতনতা উদ্যোগে গ্রহণে পশ্চিমবঙ্গ বিভিন্ন জেলায় তথা ভারতবর্ষের 16টি রাজ্যে কর্মকর্তা একাধিক শিশু সুরক্ষা সদস্যদের তাদের ব্যক্তিগত মতামত কি, চলুন শুনে নি স্কুল টিচারের ভূমিকায়। দেখুন কি বলছেন উনি।
শান্তনু দে, মেটিয়াগাছা এফপি স্কুলের প্রধান শিক্ষক হিসেবে আমি কর্মরত। আমাদের এই গ্রাম একটি প্রত্যন্ত গ্রাম বাংলার পিছিয়ে পড়া আর্থিকভাবে গ্রামবাসীরা এবং এখানে সংখ্যালঘু অধ্যুষিত একটি গ্রাম। এই গ্রামে অল্প বয়সে মেয়েদের বিয়ে দেওয়ার একটা প্রবণতা ছিল। ইদানিং নানাভাবে সরকারি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এগুলো অনেকটা আটকানোর চেষ্টা করা গেছে, কিন্তু আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে কোনো মূল্যে আমাদের গ্রামকে, বিশেষ করে নারী সুরক্ষার ক্ষেত্রে আমরা রক্ষী হিসেবে কাজ করব। সর্বতোভাবে 18 বছরের নিচে মেয়েদের বিয়ে দেওয়াকে আমরা রুখবই রুখব। সরকারি
মূল বিষয় হচ্ছে আমাদের নিজেদেরকে আগে সচেতন হতে হবে, তবেই একটি ভালো সমাজ গড়ে উঠবে।
নমস্কার, আমি একজন ICDS worker. আমি ব্যারাকপুর ওয়ানের অন্তর্গত শিবদাসপুর পঞ্চায়েতের অধীনস্থ শালিদহ গ্রামের রক্ষক হিসাবে কাজ করি। আমি my choice ফাউন্ডেশনের সাথে যুক্ত হয়ে আমি নিজেকে গর্ববোধ করি, কারণ এই my choice ফাউন্ডেশনের যুক্ত হয়ে আমি অনেক কিছু জানতে পেরেছি যা আমি প্রথমে অবগত ছিলাম না। যেমন নারী পাচার, বাল্যবিবাহ, শিশু শ্রমিক, হ্যাঁ, এইগুলো বিষয়ে কীভাবে একজন নারীকে নির্যাতন হচ্ছে তার বিষয়ে জানতে পেরেছি। সেই ক্ষেত্রে আমরা অনেকেই কী করি, সমাজের ক্ষেত্রে আমরা পিছিয়ে যাই। এই সংগঠনের সাথে যুক্ত হয়ে আমি অনেকগুলো বই পেয়েছি, যে বইগুলো পড়ে আমি অনেক কিছু জানতে পেরেছি। যেমন এখানে আমার হাতে একটা বই আছে, এটার মাধ্যমে আমি জানতে পেরেছি একটা নারী ও শিশুর কী অধিকার আছে।
এই বইটার মাধ্যমে আমি জানতে পেরেছি কীভাবে গ্রামে আমি গ্রামকে, আমার নিজের গ্রামকে আমি সুরক্ষিত রাখবো এবং গ্রামের আমি বাচ্চা বা নারী ও শিশুদেরকে আমি সুরক্ষিত করব। এই বইটির মাধ্যমে আমি যেমন জানতে পেরেছি, অনেকেই আগে হয়তো জানতো না যে আইন ফ্রিভাবে, মানে আমরা একটা কোর্টে বা কোনো কিছুর ক্ষেত্রে যেতে গেলে আমরা ভয় করতাম যে আমরা ফ্রিভাবে আমাদের টাকা পয়সা নেই, কিছু নেই, আমরা সেই আইনি সহযোগিতা পাবো কি না। কিন্তু আমি এই বইটার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে না, আমরাও ফ্রিভাবে অনেক আইনি সহযোগিতা পেতে পারি। তাছাড়াও আমি এই my choice ফাউন্ডেশনের সাথে যুক্ত হয়ে আমি আমার গ্রামকে অনেকটাই নিরাপদ জায়গাতে নিয়ে পৌঁছাতে পেরেছি এবং আগামী দিনে আমি আরও চাইবো যে এই সংস্থার সাথে আমি জড়িত থাকি এবং এই সংস্থার হয়ে কাজ করে আমি নিজেকে আরও গর্ববোধ করবো, যখন আমি এই কাজ করতে করতে আমি একটি অন্তত গ্রামের একটি মেয়ে হলেও আমি তার সেই মেয়েটাকে সুরক্ষা দিতে পারবো, একটি নারীকেও তার ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে পারবো এবং একটি শিশুকেও, হ্যাঁ, তার শিশু শ্রমিক থেকে বার করে নিয়ে এসে তাকে যথাযথ আবার বিদ্যালয়ে পুনরায় ভর্তি করতে পারবো। আমি মাস বেস্ট my choice ফাউন্ডেশনে যুক্ত হয়ে আজ পর্যন্ত আমি অনেক কটাই মেয়েকেই মানে এই কাজ থেকে বার করে নিয়ে আসতে পেরেছি, যার জন্য আমি নিজেকে অনেক অনেক গর্বিত বোধ করি এবং ভবিষ্যতেও আমি my choice
Ichapur girls স্কুলের স্টুডেন্ট কি বলছেন শুনে নেওয়া যাক।
নমস্কার, আমি ছাত্রী। বিগত দিনের একটি সুরক্ষিত গ্রামের কর্মসূচিতে আমি অংশগ্রহণ করেছি। আমি মাই চয়েসেস ফাউন্ডেশনের গার্জিয়ান গার্লের প্রতিনিধি হিসাবে দায়িত্বভার গ্রহণ করেছি। আমি এই দায়িত্ব থেকে অনুভব করেছি, সঠিক সময়ে যদি নিজস্ব দায়িত্ব পালন করা যায়, সেক্ষেত্রে অন্ততপক্ষে একটি শিশুকেও যদি সুরক্ষা প্রদান করতে পারি এবং আমার গ্রামটিকে সুরক্ষিত করতে পারি, তাহলে আগামী দিনে আমি my choice ফাউন্ডেশনের দায়িত্ববান গার্জিয়ান গার্ল হিসাবে আমি আমার বিদ্যালয় এবং গ্রামের দায়িত্বভার সম্পূর্ণরূপে গ্রহণ করব।
নমস্কার, আমরা বীরভূম ওয়ানের আইসিডিএস কর্মী এবং আমাদের গ্রামের নাম হচ্ছে মেটিয়াগাছি। মেটিয়াগাছি আইসিডিএস আমাদের দুটো কেন্দ্র আছে। আমার সেন্টার নাম্বার হচ্ছে 27, আমি প্রতিমা মিস্ত্রি। মেটিয়াগাছি
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি হাফেজ মোহাম্মদ সাহারিয়ার। আমি একজন কমিউনিটি লিডার। আমার দায়িত্ব হলো গ্রাম্য মিত্র। আমি নারী ও শিশু সুরক্ষা প্রকল্পের সঙ্গে
আমার তরফ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি পুরো শিশু সুরক্ষা টিমকে এবং পুলিশ প্রশাসন, এসডিএলএসসি ব্যারাকপুর এবং আইসিডিএস মেম্বার, ব্লক পঞ্চায়েত এবং শিশু সুরক্ষার সদস্য, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। হ্যাঁ, আর সবার পিছনে ইনভিজিবল হয়ে কাজ করছেন যিনি, সম্মানীয় ব্যক্তিটির নাম হচ্ছে মিস্টার বাপি দাস। তেনার কথা যতই বলা যাবে যেন মনে হয় কম বলা হয়েছে। তিনি আমাদের এই শিশু সুরক্ষা কমিটির মধ্যে একটা অন্যতম ব্যক্তি। আমি তাকে সসম্মানে ধন্যবাদ জানাই।